আজকে ঢাকাতে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সমুদ্র উত্তাল। ইতিমধ্যেই সিগন্যালের সংখ্যা বাড়িয়ে দিয়েছে সমুদ্র বন্দর থেকে। যেহেতু ভিডিওটি ঢাকা থেকে করা হচ্ছে, এখানে কিছুটা বাতাস এবং বৃষ্টি বইছে। আপনাদের এলাকায় কী অবস্থা কমেন্ট করে জানাতে পারেন। বৃষ্টির সময় সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। যাহারা কাজকর্ম করেন অবশ্যই বাইরে বের হওয়ার সময় ছাতা নিয়ে বের হবেন এবং বৃষ্টির পরিমাণ যদি বেশি থাকে তাহলে না বের হওয়াই উত্তম। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো বিশেষ করে বরগুনা, পটুয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী এই সমস্ত অঞ্চলগুলা যারা উপকূলে বসবাস করতেছেন তাহাদের জানাচ্ছি যে আজ রাতে ভালো বৃষ্টি হবে। সুতরাং যদি আপনি উপকূলে থেকে থাকেন তাহলে নিরাপদ দূরত্বে চলে যাওয়ার জন্য ইতিমধ্যেই ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে সরকারের থেকে। তো আপনারা নিরাপদ দূরত্বে থাকেন, যাতে করে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কারণে প্রচণ্ড বাতাসে আপনার ঘরবাড়ি ক্ষতি হলো আপনারা নিরাপদ থাকেন। আশ্রয় কেন্দ্রে যদি কাছাকাছি থাকেন, বৃষ্টির পরিমাণ বেশি থাকলে অবশ্যই আগে থেকেই আশ্রয় কেন্দ্রে চলে যাবেন। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখুন। সুতরাং বৃষ্টি থেকে নিরাপদ থাকার জন্য অবশ্যই আগে থেকে ব্যবস্থা নিতে হবে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।